আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে জায়গাটাতে আসি সেটা হচ্ছে আপনার চানমিয়া pineapple বাগান। এখানে হচ্ছে আপনার আনারসের একটি অনেক বিশাল বড় একটি বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনি যদি আপনার পরিবার নিয়ে আসেন, এখান থেকে কিন্তু বাগান থেকে কিন্তু মানে বাগান থেকে আনারস পেরে খেতে পারবেন। এক দ্বিতীয় কথা হচ্ছে আপনার ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে এখানে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন, যেটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ কিন্তু এখানে রয়েছে। সম্পূর্ণ বাগানটি আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এখানে কিভাবে আসবেন, কিভাবে যাবেন তার ডিটেলস বিস্তারিত আমি ভিডিওর ভিতরে আপনাদের দিয়ে দিব। তো এই টোটাল বিস্তারিত দেখার জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি সম্পূর্ণ ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু ভিডিওর বিস্তারিত জানতে পারবেন না। তারপর অনুরোধ থাকবে এই সুন্দর একটি মনোমুগ্ধকর একটি আনারস বাগান দেখার জন্য পুরো ভিডিওটি সময় নিয়ে সুন্দর করে আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা অলরেডি বাগানের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে প্রবেশদ্বার। আপনারা হচ্ছে বাগানের কাছে গেলে প্রথমেই হচ্ছে যে গেট দিয়ে ঢুকবেন, ঢুক দিয়ে গেট দিয়ে ঢোকার পরে সাথে সাথেই কিন্তু এরকম একটি রাস্তা পেয়ে যাবেন। তো রাস্তা যাওয়ার পরে ঢোকার দুই দিকে রাস্তা আছে। আমরা হচ্ছে প্রথম যে রাস্তাটা সেই রাস্তাটাতে উপরে উঠে একদম উপর দিয়ে ঘুরে হচ্ছে আবার এই পাশ দিয়ে নেমে আসবো। তো এখন আমরা উপরে উঠতেছি আর কি। তো উপরে উঠতে উঠতে আপনাদেরকে ডিটেলসটা আমরা বলবো যে কিভাবে এখানে আসবেন বা কোথায় হচ্ছে এই বাগানটি, ডিটেলসটা আমরা আপনাকে বলবো। তো উপরে ওঠাটা খুব কষ্টসাধ্য। আপনার পিছনে যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন ওই রাস্তা দিয়েও আবার উপরে ওঠার রাস্তা আছে। তো এই বাগানের বিষয়ে একটু বলি। বাগানটি হচ্ছে আপনার গোলাপগঞ্জ থানার মধ্যে। এটি হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাওয়ার আগে হাতের বাম দিক দিয়ে ঢুকতে হয়। অর্থাৎ আপনি যদি ঢাকা দক্ষিণ যাওয়ার আগে আপনি রাস্তার পাশ দিয়ে দেখবেন রাস্তার পাশে লেখা আছে চানমিয়া pineapple বাগান, ঠিক আছে। তো আমরা এখানে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে ঢাকা দক্ষিণ যাওয়ার আগে যে হাতের বামে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে চানমিয়ার বাগানে আমরা প্রবেশ করি। তো সরি ভুল হয়েছে, বাম দিকে না ডান দিকে রাস্তাটি হচ্ছে ঢাকা দক্ষিণ যাওয়ার আগে ডান দিকে রাস্তাটি, ঠিক আছে, বাম দিকে না, সরি ভুল হয়েছে, ডান দিকে রাস্তা, ডান দিক দিয়ে আপনারা ঢুকবেন। তো এই বাগানের পাশেই কিন্তু হচ্ছে বাগানের মালিকের বাড়ি। এই যে আপনারা যে পিছনে যে টিন শেডের বাড়িটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চানমিয়া সাহেবের বাড়ি। তো আমার কাছে অত্যন্ত একটি মনোমুগ্ধকর পরিবেশ মনে হয়েছে বাগানটি। আর উপরে উঠতে কিন্তু খুব কষ্ট হইতেছে, ঠিক আছে, কারণ অনেক উপরে। আর আপনারা যে serial by line by line যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আনারসের গাছ লাগানো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আনারসের গাছগুলো কিন্তু লাগানো আছে। তো সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে উপরে যে পরিবেশটি এতটা মনোমুগ্ধকর একটি পরিবেশ যেটি হচ্ছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো আমার কাছে অত্যন্ত খুব ভালো লেগেছে পরিবেশটি। তার আগে হচ্ছে আমি বলে নিই, আমি Sylhet এ বিভিন্ন পর্যটন এলাকায় ঘোরাঘুরি করেছি, তার মধ্যে হচ্ছে সর্বোচ্চ আমার কাছে যেটা ভালো লেগেছে হচ্ছে আপনার জাফলং যাওয়ার আগে শ্রীপুর চা বাগান রয়েছে একটি, আমার এই চ্যানেলে একটি ব্লগ রয়েছে, ওই ওই মানে ওই জায়গাটা আমার কাছে খুব ভালো ভালো লেগেছে। তার মধ্যে আবার হচ্ছে ডিবির হাউস শাপলা এটা ভালো লেগে ভালো লেগেছে। আর এইটা হচ্ছে তারপর হচ্ছে pineapple বাগানটি। এখানে কিন্তু আমরা যারা গিয়েছিলাম একসাথে সবাই খুব মানে এখানে খুব পছন্দ করেছে জায়গাটা। উপরে ওঠার পরে এবং উপরে কিন্তু আপনারা এখানে রেস্টুরেন্ট রয়েছে, আপনারা ইচ্ছা করলে রেস্টুরেন্টের ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। তার পাশে অনেক মানে দোকানপাট রয়েছে, ওইখানে আপনারা জুস খেতে পারবেন, ঠিক আছে, আইসক্রিম থেকে শুরু করে বিভিন্ন নাস্তার আইটেম পাবেন। তবে পিছনের ক্যামেরাতে ব্যাকগ্রাউন্ডে আপনাকে দেখাচ্ছি, দেখেন এটাই হচ্ছে রাস্তা যেটাতে আমরা উপরে উঠে এসেছি। আর এর কাছেই কিন্তু আপনারা দেখুন অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ পাবেন। তো আপনারা যদি যারা আছেন, যাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে চান বা ফ্রিতে শুক্রবার একটু সময় কাটাতে চান, যদি এখানে যান ফ্যামিলিকে নিয়ে, আমি আপনাদের সাজেস্ট করবো এই জায়গাতে ঘুরে আসবেন। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে বসে টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে পাশে কিন্তু আপনার হচ্ছে আপনার রেস্টুরেন্টে রয়েছে, যেখানে আপনারা মানে হালকা পাতলা নাস্তা করতে পারবেন। তার এই যে দেখেন আপনার আনারসের বাগানটা কিন্তু দেখা যাচ্ছে। আর ওই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে মানে লাল টিন শেডের বাড়ি, এইটা হচ্ছে আপনার মালিকের বাড়ি, মানে চানমিয়া সাহেবের বাড়ি। তো আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে পরিবেশটি। আমি এখানে অনেক টাইম সময় কাটিয়ে আসছি। আমরা অফিসের কয়েকজন কলিগ এবং আমার হচ্ছে আমার পরিবেশকদের নিয়ে এখানে গিয়েছিলাম। যারা Sylhet এ আসবেন অবশ্যই pineapple বাগানে আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল। pineapple বাগানে আসবেন, pineapple pineapple বাগানে ঘুরবেন এবং বাগান থেকে নিজে আনারস পেড়ে খেয়ে যাবেন। তবে এখন যে মৌসুমটি হচ্ছে আপনার জুলাই মাস, এই মৌসুমে আসলে কিন্তু আপনার বাগানে pineapple পাবেন না। অর্থাৎ এখানে কিন্তু pineapple বাগানে কিন্তু এই মুহূর্তে pineapple নেই। তো pineapple এর সিজনে আসবেন, যাতে আসলে আপনার বাগান থেকে pineapple খেয়ে যেতে পারেন। এখানে কিন্তু আপনি নিজের হাতে পেরে তারপর হচ্ছে pineapple খেতে পারবেন। এবং এখানে আপনার যখন উপরে উঠবেন, আপনার আমি কখনো সাজেক যাইনি, তো সাজেকের ফিলটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এখানে সাজেক যা আপনার একটা ফিল নিতে পারেন, সেই ফিলটা কিন্তু এখানে পাবেন। তো আমি যাচ্ছি হচ্ছে আপনার একদম বর্ডারের উপরে, যেখানে হচ্ছে দেখতে সাজেকের মতন লাগে। অনেকে যারা সাজেক যায় তারা হচ্ছে এরকম ছবি পোস্ট করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনারা দাঁড়ান, মনে হবে যে পৃথিবীর চূড়ায় আছেন, আপনি পৃথিবীর চূড়ায় দাঁড়িয়ে আছেন। আর তার পাশে হচ্ছে অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, আর পাশে হচ্ছে, আর এখানে তো এই পাহাড় তো পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে। তো এ চলে আসলাম হচ্ছে আপনার এখানে এই চূড়ায়। তো এখানে কিন্তু আসলে ফিলিংসটা কিন্তু একদম সাজেকের মতো। তো আপনারা Sylhet এর বুকে এক টুকরো সাজেক দেখতে পাবেন এখানে আসলে। যাই হোক, আপনাদের অবশ্যই আপনাদের সাজেস্ট করবো, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আসবেন, দেখবেন। এখন চলে যাচ্ছে হচ্ছে আমরা একটু নিচে নামবো, নিচের দিক থেকে উপরের যে কেমন দেখা যায়, এবং নিচে একদম বর্ডারের কাছে যাব, যেটা হচ্ছে আপনার pineapple বাগানের বর্ডার আর কি। ওইখানে নিচেও কিন্তু আপনারা এখানে ফ্যামিলি নিয়ে বসে টাইম স্পেন্ড করতে পারবেন। একদম নিরিবিলি পরিবেশ, আপনারা মনে করেন ঘুরবেন। তো আমরা এই দিক দিয়ে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা ঘুরে তারপর আবার নিচে নিচে নামবো। নিচে কিন্তু আবার মধ্যে কিন্তু অনেক একটা দোলনা রয়েছে, যেখানে বসে ফ্যামিলিকে নিয়ে দোলনায় দোল খেতে পারবেন। তো আমরা ওই জায়গাতে যাব, তার আগে আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখে নিই। তো এইখানে আমরা যেহেতু একটু আমরা গিয়েছিলাম হচ্ছে তিনটা চারটার দিকে, ওই সময় খুব রোদ ছিল।
ওসমান ভাইয়ের ক্রেডিট
রোদ থাকার কারণে আমরা এখানে বসে টাইম স্পেন্ড করতে পারি নাই। তো আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি হচ্ছে আমরা যে নিচে নামার পর যে রাস্তাটি রয়েছে তার অপর পাশের হচ্ছে আপনার পাহাড়ে যাওয়ার জন্য ওই রাস্তা দিয়ে ঢুকতেছি। তো এখান থেকে হেঁটে যাচ্ছি আর কি। তবে হেঁটে যাওয়ার সময় যে রাস্তাটা দেখা যাচ্ছে চারপাশে হচ্ছে আপনার সবুজ, তার একদম সবুজের সমারোহ ঘেরা। তার পাশে হচ্ছে আপনার আছে পেয়ারা গাছ, আছে হচ্ছে আপনার লেবু গাছ, একটি দুর্দান্ত পরিবেশ। এখানে সামনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দোলনা রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেকগুলো দোলনা রয়েছে। যারা হচ্ছে আপনার এখানে ফ্যামিলিকে নিয়ে যেতে এখানে দোলনায় দোল খাচ্ছে দেখা যাচ্ছে। আমিও যাবো এখানে, সেই পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন আর কি। তার আগে আমি পাহাড়ের উপরে যে চূড়া আছে চূড়াতে আপনারা ওইখানে একটু ঘুরতে যাব, ওইখানে রাস্তাটা কেমন একটু দেখে আসি। ওইখান থেকে মেবি সম্ভবত আরও অনেক পাহাড় দেখা যাবে, আমার একটা আইডিয়া জেনারেট করতেছে আর কি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম যে এই পরিবেশটি কেমন, অনেক সবুজ একটি পরিবেশ এবং নিরিবিলি পরিবেশ, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো চলে যাচ্ছে উপরে। তো এখানে দেখতেন দেখতে পাচ্ছেন যে অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, যারা হচ্ছে নিচে যাচ্ছে হচ্ছে দোলনায় দোল খেতে, ঠিক আছে। তো উপর থেকে দেখেন আপনার পরিবেশটা কেমন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে হচ্ছে ক্যামেরা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আর ক্যামেরা হয়তো সম্পূর্ণ ভিউটা হয়তো নিতে পারি নাই, যেহেতু আমার মোবাইল ক্যামেরা দিয়ে ধারণ করা ভিডিও এটা, কোনো ক্যামেরা নিয়ে যায় নাই সাথে। ক্যামেরা দিয়ে ভিডিও করলে হয়তো আর অত্যন্ত ভালো আসতো, যেহেতু মোবাইল দিয়েই করা, যতটুকু সম্ভবত ভালোভাবে নেওয়া যায় নেওয়ার চেষ্টা করেছি। তারপরে এখন চলে যাচ্ছে হচ্ছে আপনার অপর প্রান্তের যে পাহাড়টি রয়েছে সে ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি। তো এখান থেকে আপনার একটু দেখানোর চেষ্টা করতেছি পরিবেশটা কেমন, আপনারা দেখতে পাচ্ছেন, ফিল করতে পারবেন যে আপনার মোবাইলের ফিলটা দেখলে আপনারা বুঝতে পারেন যে পরিবেশটা কেমন। তো এখন আপনার চলে যাবো হচ্ছে আপনার ওই পাশে। তো এখান থেকে হেঁটে যাওয়ার সময় আমরা যেটা দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে যে আমি কোনো হয়তো কোনো পাহাড়ে অথবা অনেক একটি চূড়ায় মানে হাঁটতেছি, যেটা হচ্ছে মানুষের সাজে গিয়ে অথবা বড় কোনো পাহাড়ের মধ্যে হাঁটাহাঁটি করে না, এমন একটি আমি ফিল পাচ্ছিলাম ওইখানে। তো ওইখানে আমরা অলরেডি হচ্ছে এটা অপর প্রান্তের বাউন্ডারিটা দেখা যাচ্ছে এখান থেকে, মানে অপর পাশের যে পাহাড়ের যে বাউন্ডারি ওইটা দেখা যাচ্ছে এখান থেকে। তো আমরা ওইখানে যাব, সেই পর্যন্ত একটু অপেক্ষা করেন। তো আমি এই মুহূর্তে হাঁটা শুরু করলাম। অপর প্রান্তে হচ্ছে অপর পাহাড় যেটি যেটি রয়েছে যেখান দিয়ে আমরা হচ্ছে দোলনায় যাব, মানে পাহাড় থেকে নেমে নেমে যাব। দুইটা রাস্তা আমরা যেই যেই রাস্তা দিয়ে উঠ উঠে আসছি, এই রাস্তাটা কিন্তু এই যে এখন যে রাস্তায় আসতেছি এটা হচ্ছে নামার রাস্তা। এই রাস্তা দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে আপনার রিসোর্টটি রয়েছে, রিসোর্টের পাশে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই পাশের সাথে কিন্তু একত্রিত হয়েছে আর কি। তো এখান থেকে আমরা নেমে যাব, যেহেতু এখানে আমাদের টিমে যারা আছে তারা বলতেছিল কয়েকটা ছবি তুলে দেওয়ার জন্য, এই জন্য আমি একটু আবার আসছিলাম ছবি তুলে দিতে। তো এখন আবার নেমে যাবো হচ্ছে আমার নিচের দিকে নেমে যাবো, যেহেতু সবাই নিচে অলরেডি চলে গেছে, আমি আর আমার সাথে একজন রয়েছে যে হচ্ছে উপরে ছিলাম, একটু মানে নিচে নামতে ইচ্ছে করতেছিল না, ভিউটা দেখে আমার কাছে এত ভালো লাগতেছিল যে আরও আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, কিন্তু আসলে সন্ধ্যা গনিয়ে আসছে, যার কারণে থাকতে পারলাম না, নিচেই নেমে যেতে হচ্ছে।
স্যারের বৈশাখ মানে বৈশাখ গেছে গেছে নিচে।
আর এখান থেকে আপনার ভিউটা একটু দেখেন, উপরে যে রিসোর্টটি রয়েছে কত সুন্দর। আর উপরে রিসোর্টের থেকে যে রাস্তাটা নিচে নেমে আসছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা আমরা যেখানে নামতেছি এই রাস্তাটা কিন্তু ওইখানে গিয়ে নেমে আসছে।
হুম না, একটু ভিডিও আমার দরকার।
আমরা ওই রাস্তা দিয়ে উঠে উপর দিয়ে ঘুরে হচ্ছে এই রাস্তা দিয়ে নামতেছি। তো এখন এই রাস্তা দিয়ে নেমে হচ্ছে দেন আমরা যাব হচ্ছে নিচে যে দুই পাহাড়ের মধ্যে যে দোলনা রয়েছে সেই দোলনাতে যাব।
এগুলো পোকা পোকা কিছুই না, পোকা পোকা পোকা।
তো আমরা এই জায়গাটা একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি আর কি।
এরা কি চলে গেছে নাকি সামনে?
একটা কাম করছে আজকে রুবেল, একটা রুবেল আজকে একটা কাম করছে ভালো, ঠিক আছে? এখান থেকে।
তো বন্ধুরা চলে আসলাম দোলনাতে। তো এখানে দোলনাতে এসে কিন্তু আমার আসলে ফিলিংসটা আরও ভালো লাগছে যে এখানে আসলে সুন্দর একটি মনোমুগ্ধ সময় কাটানোর জন্য কিন্তু অত্যন্ত একটু ভালো পরিবেশ। তো ধন্যবাদ সবাইকে আজকের ব্লগের মধ্যে, আশা করি ভালো লাগছে, আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। ধন্যবাদ।